ওই পথিক আমারে কইছে ফজরের নামাজ যদি সামনে কাতারে আদায় করো তাহলে মহামানব হযরত ওমরকে দেখতে পাইবা।
ওই পথিক আমারে কইছে ফজরের নামাজ যদি সামনে কাতারে আদায় তাহলে মহামানব হযরত ওমরকে দেখতে পাইবা।
শুধু হযরত ওমরকে দেখার জন্য আমি সামনে কাতারে, কিন্তু ওমরকে দেখতে এসে যদি ওই পথিককে আমি দেখতে পাই তাহলে তোমরাই বলো লোকমা দেওয়া ছাড়া তোমার উপায় নাই।
শুধু হযরত ওমরকে দেখার জন্য আমি সামনে কাতারে, কিন্তু ওমরকে দেখতে এসে যদি ওই পথিককে আমি দেখতে পাই তাহলে তোমরাই বলো লোকমা দেওয়া ছাড়া তোমার উপায় নেই।
আমি আল্লাহ আকবার লোকমা দিয়ে ওমরকে মেহরাব থেকে সরাই দিব।
আমি আল্লাহ আকবার লোকমা দিয়ে ওমরকে মেহরাব থেকে সরাই দিব।
ওই জায়গায় হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই।
ওই জায়গায় হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই।
হাজার হাজার সাহাবীরা কান্দে, সমস্ত সাহাবীরা যখন কাঁদতেছে রাখাল চিল্লায় বলে, আল্লাহ বারান্দায় নামাজ পড়া ভালো, এই ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল?
হাজার হাজার সাহাবীরা কান্দে, সমস্ত সাহাবীরা যখন কাঁদতেছে রাখাল চিল্লায় বলে, আল্লাহ বারান্দায় নামাজ পড়া ভালো, এই ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল?
ওসমান গনি বলে, রাখাল ভাই, ভিতরে কান্দা কান্দির কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছো তিনি হলেন হযরত ওমর।
ওসমান গনি বলে, রাখাল ভাই, ভিতরে কান্দা কান্দির কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছ তিনি
গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, রাখাল তেমনি পড়ে গেলেন মেহরাবের ভিতরে।
গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, রাখাল তেমনি পড়ে গেলেন মেহরাবের ভিতরে।
কাটা মুরগির মতন ছটফট করে বলতেছে, আমির।
কাটা মুরগির মতন ছটফট করে।